টিএম এগ্রোর স্পেশাল ডুবন্ত খাবার পাচ্ছেন চব্বিশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট, এই দুইটা ভেরিয়েন্ট আমাদের কমন। এছাড়াও আমাদের কাছে আপনি এটা পেয়ে যাবেন বত্রিশ পার্সেন্ট, এটার আমাদের কাছে পেয়ে যাবেন আরো কম দামের মধ্যে যদি চান তাহলে তেইশ percent. Maisha natural fish feed মানেই natural fish feed. এবার আসে ভাসমানে চলে যায়, এই যে ভাসমান, একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর দানাদার শুকনো ঝরঝরে খাবার, সেই সঙ্গে পর্যাপ্ত পরিমাণে ফিশ অয়েল দেওয়া আছে, যার কারণে মাছ রুচি করে খাবে এবং প্রোটিন লেভেলটাও সুন্দর, একদম মার্জিত প্রোটিন লেভেল দিয়ে করে আমরা ফিডটা করে থাকি। আমাদের কাছে পাউডার ফরম্যাট পেয়ে যাবেন, আমাদের কাছে দেড় মিলি পেয়ে যাবেন, আমাদের কাছে তিন মিলি পেয়ে যাবেন এবং চার মিলি পেয়ে যাবেন। আপনারা হোম ডেলিভারি চান, পাঁচ টন সাত টন বা পরিমাণে বেশি নিলে আপনার প্রজেক্ট পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের নিজস্ব গাড়ি করে। তো আপনি শুধু প্রোডাক্ট কিনবেন, পৌঁছানোর দায়িত্ব আমাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রতি আস্থা রাখার জন্য ধন্যবাদ। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ মাছ চাষের সকল কিছু নিয়ে কাজ করে, খাদ্য, মেডিসিন এবং মেশিনারি, সবকিছুর পরিপূর্ণতা মানেই হচ্ছে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ। এই যে টিএম এগ্রোর স্পেশাল খাবার চলে আসছে, টিএম এগ্রোর স্পেশাল ডুবন্ত খাবার পাচ্ছেন চব্বিশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট, এই দুইটা ভেরিয়েন্ট আমাদের কমন। এছাড়াও আমাদের কাছে আপনি এটা পেয়ে যাবেন বত্রিশ পার্সেন্ট, এটার আমাদের কাছে পেয়ে যাবেন আরো কম দামের মধ্যে যদি চান তাহলে তেইশ percent. Maisha natural fish feed মানেই natural fish feed. এবার আসে ভাসমানে চলে যায়, এই যে ভাসমান, একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর দানাদার শুকনো ঝরঝরে খাবার, সেই সঙ্গে পর্যাপ্ত পরিমাণে ফিশ অয়েল দেওয়া আছে, যার কারণে মাছ রুচি করে খাবে এবং প্রোটিন লেভেলটাও সুন্দর, একদম মার্জিত প্রোটিন লেভেল দিয়ে করে আমরা ফিডটা করে থাকি। আমাদের কাছে পাউডার ফরম্যাট পেয়ে যাবেন, আমাদের কাছে দেড় মিলি পেয়ে যাবেন, আমাদের কাছে তিন মিলি পেয়ে যাবেন এবং চার মিলি পেয়ে যাবেন। রেট, এবার দামের বিষয় আসে। গুণগত মান প্রথমে দেখবেন, দামকে বিচার না করে আপনি গুণগত মানটাকে বিচার করেন। আমরা দামে কম নিব না, তবে হ্যাঁ মানে আপোষ নাই। আমরা মানের দিক থেকে বাংলাদেশের সেরা দশটা কোম্পানির যদি ফিট থেকে থাকে, আমি আশা করবো ইনশাল্লাহ, বা আমি দাবিদার সেরা দশের মধ্যে আমিও আছি ইনশাল্লাহ। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে টিএম এগ্রোর প্রতি আস্থা রেখে ভাসমান ডুবন্ত ফিড আপনারা করতে পারেন। আমরা সারা দেশে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার পর্যন্ত ডেলিভারি নিতে আপনাকে একটি টাকাও এক্সট্রা দিতে হবে না। এছাড়াও যারা আপনারা হোম ডেলিভারি চান, পাঁচ টন সাত টন বা পরিমাণে বেশি নিলে আপনার প্রজেক্ট পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের নিজস্ব গাড়ি করে। তো আপনি শুধু প্রোডাক্ট কিনবেন, পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমাদের কাছ থেকে মেডিসিন নেবেন, সেটারও কোনো আপনাকে পরিবহন খরচ দিতে হবে না। সহজ কথায় টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ মানেই পরিবেশ বান্ধব, চাষি বান্ধব প্রতিষ্ঠান। কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে ক্রয় করার জন্য আপনাকে এক্সট্রা কোনো ভাড়া বা কন্ডিশন চার্জ গুনতে হবে না, একদম ফ্রি কস্টে নিতে পারবেন। তবে হ্যাঁ, কিট বা ইয়ারটার অর্ডার করার জন্য আপনাকে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তবে মেডিসিন ক্রয় করার জন্য আপনাকে কোনো রকমের কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম ঠিকানা দিয়ে আমাদেরকে হেল্প করবেন, আমাদের প্রতিনিধি আপনার কাছে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট পৌঁছা দিবে। এছাড়াও আমাদের দক্ষ ফিশ টেকনিশিয়ান আপনার প্রজেক্ট ভিজিট করে যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকে। শুধু তাই নয়, আপনার প্রজেক্টে যদি এয়ারোটার প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আপনার পুকুরের বিবরণ শুনে আমরা আপনাকে এয়ারেটর সাজেস্ট করব, সেই সঙ্গে ফ্রি সেটিং এর ব্যবস্থা করে দেবো, বাংলাদেশের যে প্রান্তে হোক, কোনো সমস্যা নাই। তাই তো নির্ভাবনায় নিশ্চিন্তে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রতি আস্থা রাখুন। ধন্যবাদ।